আমার চ্যানেলে সকলকে স্বাগত বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি অসাধারণ স্বাদের একটা ছোট মাছের রেসিপি নিয়ে, পুঁটি বেগুনের তেল ঝাল। অপূর্ব এর স্বাদ, খুব সহজ সরল ঘরোয়া উপাদান দিয়ে চটপট তৈরি করে নিতে পারবেন এমন একটা রেসিপি। আর দেখুন, এই ধরনের লোকাল পুঁটি মাছগুলো কিন্তু পাওয়াই যায় না। তো কিছু কিছু মাছে কিন্তু পেট ভর্তি ডিমও রয়েছে। অসাধারণ, আমার ঠাকুমার রেসিপি বুক থেকেই নেওয়া একটা রেসিপি। ছোটোবেলায় এই মাছগুলো প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু খেতাম না। তখন ঠাকুমা আমাদের খাওয়ানোর জন্য বলতো, চোখের জ্যোতি বৃদ্ধি হবে, ব্রেনের বিকাশ হবে, শরীরে বল হবে, প্রচুর পুষ্টিগুণ রয়েছে। ঠাকুমারা যেভাবে গল্প করে ভালো ভালো জিনিসগুলো খাওয়ায়, সেই জিনিসগুলো সত্যিই তাই। একটা কিন্তু পেস্ট তৈরি করে নেব। নিয়েছি সাদা সর্ষে, বেশি পরিমাণে পোস্ত। তো শুকনো অবস্থায় একটু ব্লেন্ড করে নেব, কারণ শুকনো অবস্থায় ব্লেন্ড করলে পরে স্মুথ একটা পেস্ট তৈরি হয়। দেখুন, এরপরে ব্লেন্ড করে নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। হাফ কাপের থেকে কম জল দিয়ে আবার আমি ব্লেন্ড করে নেব স্মুথ পেস্টের জন্য। ব্লেন্ড করে রেখে দেখুন, আমি বেগুন কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আর রয়েছে পুঁটি মাছ কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। কত বড় বড় সাইজের, টাটকা এবং ফ্রেশ, জ্যান্তও ছিল। নিয়েছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। এই যৎ সামান্য উপকরণ দিয়ে ঠাকুমার যেহেতু রেসিপি বুক থেকে নেওয়া, উনি কিন্তু তেল মশলার খুব কম প্রয়োগ করত, কিন্তু রান্না নো ডাউট টেস্টি হতো। এবারে আমি দিয়েছি সামান্য পরিমাণে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ। কাঁচা সর্ষের তেলটাও দিয়ে দেব। দিয়ে সুন্দর করে হাতের মাধ্যমে মাখিয়ে নেব। আমার ঠাকুমা কিন্তু কিছু কিছু মাছে এরম কাঁচা সর্ষের তেল দিয়ে মাখাতো, জানি না কেন, তখন তো জিজ্ঞেস করতে পারতাম না ছোটোবেলায়, দেখতাম শুধু, কিন্তু জিজ্ঞেস করিনি, সেটাই আপনাদের রিপিট করলাম। নিশ্চয়ই ভালোর জন্য, হয়তো কড়াইয়ের লাগবে না, পোড়া লেগে যাবে না, তার জন্য গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। বাঙালির হেসেলে সর্বদাই ইউজ হয় সর্ষের তেল, সেটাই দিয়ে দিয়েছি। কড়াইয়ে সুন্দর করে স্প্রেড করে দিলাম, মানে ছড়িয়ে দিলাম। এবারে তেলটা যখন গরম হয়ে গেছে, একের পর এক পুঁটি মাছগুলো দিতে থাকবো। দিয়ে ফ্লেমটা হাই ফ্লেমেই রাখবেন। হাই ফ্লেমে রাখলে কি মাছটা প্রপারলি ভাজা হবে, কিছুটা মানে কড়াই থেকে ছেড়ে আসবে। আর দ্বিতীয়ত যদি একদম লো ফ্লেম করে দেন, তখন কিন্তু একটু ভাজাটা মানে কড়াইয়ে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে।
তো এইভাবে আপনাকে সামনে থাকতে হবে, একটু অবজার্ভ করতে হবে, তারপরে এইভাবে সুন্দর করে উল্টে পাল্টে দিতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে বেশ হালকা গোল্ডেন ব্রাউন হবে সেই অবস্থায় কিন্তু আপনাকে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে সমস্ত মাছগুলো কিন্তু আমি উল্টে পাল্টে দিলাম। এবারে কি মাছগুলো ধীর স্থিরভাবে আবারও উল্টে পাল্টে দিয়ে মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি তুলে নেব। দেখুন জাস্ট এরকমই ভাজা হবে, এইভাবেই তুলে নিতে হবে। আমি কিন্তু 400 গ্রামের মতন মাছ নিয়েছি। তো 400 গ্রামে আমি একটা বেগুন নিয়েছি, বড় সাইজের একটা পেঁয়াজ এবং একটা টমেটো নিয়েছি। আর ঝাল ঝাল হবে যেহেতু, কাঁচা লঙ্কার এবং শুকনো লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ যে যেরকম শুকনো লঙ্কা যদি পছন্দ করেন শুকনো লঙ্কার গুঁড়ো দিবেন, আর যদি কাঁচা লঙ্কা বেশি খেতে চান তো কাঁচা লঙ্কা বেটে দিতে পারেন, ভেঙেও দিতে পারেন, চিড়েও দিতে পারেন। দেখুন সমস্ত মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, জাস্ট এরম ভাজা হবে। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিয়েছি। কাঁচা ভাবটা কাটানোর জন্য জাস্ট একটু ভেজে নিতে হবে হালকা করে, অর্থাৎ মজিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব কম পরিমাণে জল দিয়ে রান্না। আর দেখুন এইভাবে বেগুনগুলো নাড়াচাড়া করে সামান্য এক চিমটে আমি লবণ দেব, কারণ লবণ দিলে খুব তাড়াতাড়ি মজে যাবে। এখন বুঝতেই পারছেন বেগুন যদিও বা কচি হয়ে থাকে, এখন কিন্তু সেই শীতের বেগুনের আমেজটা আপনি পাবেন না। তো যাই হোক, এটা বাজার থেকে কেনা বেগুন, আমার এখন কিচেন গার্ডেনে বেগুন নেই। তারপরে দেখুন অনেকটাই মজে এসছে। এবার কিন্তু আমি বেগুনগুলো এইভাবে তুলে নেব। খুব কম পরিমাণ দিয়ে তেল দিয়ে কিন্তু রান্না হবে। যেহেতু এটা তেল ঝাল, অনেকে বেশি পরিমাণও তেল দিতে পারেন, কিন্তু অল্প পরিমাণ দিলে পরে ওয়েদার যেহেতু চেঞ্জ হচ্ছে, গরমকাল। তারপরে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। এবার ফোড়নে দিয়েছি শুধুমাত্র কালো জিরে আর শুকনো লঙ্কা, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এবারে এই টাইমে কিন্তু ফ্লেমটা লো ফ্লেম রাখবেন, ধীর স্থিরভাবে ভেজে নেবেন। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমার কিচেন গার্ডেনে সবেমাত্র টমেটো হওয়া শুরু হয়েছে, তো তার থেকে কিছু তুলেছি। নো ডাউট আমি আগের রেসিপিতেও বলেছি যে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন স্বাদ অনুসারে কিন্তু আমি লবণটা দিয়ে দিয়েছি, আর যে গুঁড়ো মশলাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে মিক্সড করে নেব। যে কথা বলছিলাম যে আমার কিচেন গার্ডেনে বর্তমানে বেগুন নেই, লাউ প্রচুর হয়েছে, আমি দেখতে পারিনি, লাউগুলো লুকিয়ে ছিল এদিক ওদিকে। লাউ অনেক বুড়ো বুড়ো হয়ে গেছে। নেক্সটে লাউ হলে পরে প্রচুর লাউয়ের রেসিপি আসবে। যাই হোক, হলুদ দিয়ে দিয়েছি। এবার কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানো অনেকটাই হয়ে গেছে। ভেজে রাখা বেগুনটা ছিল সেটা কিন্তু সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এবারে আপনাকে ওই যে টমেটো পেঁয়াজ থেকে হালকা মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। অ্যাজ ইউজুয়াল আমার ঠাকুমার স্টাইলে লঙ্কাগুলো আমি ভেঙে দিয়েছি।
সুমিষ্ট একটা ঝালের জন্য, কারণ বাড়িতে অনেকেই আছে যারা ঝাল পছন্দ করে না, তারা এইভাবে দিলে পরে পাতে কিন্তু ডলেও খেতে পারে। হ্যাঁ, লঙ্কার অনেকে ভাবতে পারেন যে অপচয় হয়, যখন লঙ্কার একটু দাম বেশি হবে তখন নয় চিড়েই দিবেন, এখন নয় এইভাবেই দিলেন। দেখুন কষে এসছে, তেল কিন্তু বেরোনো শুরু হয়ে গেছে। এবারে যেই আমি পেস্টটা তৈরি করেছি তার মধ্যেই আমি হাফ কাপ, মিক্সির মধ্যে হাফ কাপ থেকে একটু বেশি, ধরুন ওই 1 কাপের মতন জলটা দিয়ে দিয়েছি। এবারে জলটা দিয়ে ফ্লেমটা হাই করে নেব, টকবক করে ফুটিয়ে নেব, ভালো করে মিক্স করে নেব। সব মশলা কষানো, আমার বেগুন ভাজা, অতএব এখন কিন্তু খুব একটা বেশি ঝামেলাই নেই। যখনই ফুটে উঠবে তখনই মাছগুলো দিয়ে দেন। এটা কিন্তু খুব একটা বেশি ঝোলও হবে না, একেবারে শুকনোও হবে না, একটা মাখো মাখো ভাব থাকবে। দেখুন এই ধরনের থাকবে। আর গরম ভাতের সঙ্গে যে কি অসাধারণ লাগে খেতে বলে বোঝাতে পারবো না। এটা কিন্তু আমার ঠাকুমা খুব চটপট বানিয়ে দিত। ওই যে স্কুল যাওয়ার সময় কখনো কখনো এরকম, এখন বড্ড মিস করি, যেহেতু পাই না যে। গরম গরম ভাতের সঙ্গে ভাত এই মাছের তরকারিটা দিয়ে মাখিয়ে দিত, ওহ অমৃত সমান মনে হতো। এখন মনে হয় যদি পেতাম তাহলে মনে হয় এক থালার পরিবর্তে বোধহয় দুই থালা ভাত খেতাম। কিন্তু সেই মানুষটিও নেই, তার রেসিপিটা রয়ে গেছে। ছোটোবেলায় দেখতাম, তখন রান্নার প্রতি যে এতটা ন্যাক হবে ভাবতে পারিনি। আর উনার রান্নাগুলো আপনাদের এইভাবে শেয়ার করব এই প্ল্যাটফর্মে এসে, সেটা আমার ভাবনার বাইরেই ছিল। সত্যি আমি শেয়ার করতে পেরে নিজেকে অনেকটাই হালকা মনে করছি, কারণ এত ভালো ভালো রেসিপি উনার কাছ থেকে এত ভালো ভালো জিনিস শিখেছি বলার বাইরে, বিশেষ করে আমার ঠাকুমার কাছ থেকে। আমার কাছে আমার ঠাকুমা একটা আইকন। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ প্লিজ আপনারা একটু কমেন্ট করুন। যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে, একটু ভালোবেসে থাকেন, তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আর আমি আপনাদের সামনে এইভাবে আমার ঠাকুমার রেসিপি বলুন, আমার রেসিপি বলুন, নিত্য নতুন ব্লগ নিয়ে কিন্তু হাজির হই।